গল্পকল্পের আজকের পর্বে আমরা পড়ব মিয়াদ রহমানের লেখা ছোট গল্প নীলার সঙ্গী। নীলার হঠাৎ ঘুম ভেঙে যায়। হুটহাট রাতে ঘুম ভেঙে যাওয়া তার পুরনো অভ্যাস, কিন্তু আজ তার কারণ ভিন্ন। প্রকৃতির ডাকে সাড়া দেবার জন্য তাকে বাইরে যেতে হবে। সে তার স্বামীর দিকে তাকালো। মানুষটা কি সুন্দর করে ঘুমিয়ে আছে। তাকে ডাক দিয়ে সজাগ করবে কিনা দ্বিধাদ্বন্দ্ব নিয়ে ভাবছে সে। তার বিয়ে আজ সাতাশ দিন। বিয়ের দিন রাতেই তার শাশুড়ি তাকে বলছিল, শোনো বৌমা, রাতে বাইরে যাবার দরকার পড়লে মঞ্জুরের সাথে নিয়ে যাবা। নতুন বউ তুমি, রাত বিরাত ভুলেও একা বের হবা না। এরপর থেকেই প্রতি রাতেই বাইরে যাবার প্রয়োজন পড়লে তার স্বামীকে সাথে নিয়ে গিয়েছে। নীলা তার স্বামীকে আস্তে করে ডাক দিল, এই যে শুনছেন? হুঁ বলে মঞ্জু এপাশ থেকে ওপাশ ফিরে আবার ঘুমিয়ে পড়ল। নীলা এবার স্বামীর শরীরে ধাক্কা দিয়ে বলল, আমাকে একটু বাইরে যেতে হবে, উঠেন না। মঞ্জু গভীর ঘুমে অচেতন। তার বউ তাকে ডাকছে সে খেয়াল তার নেই। আশাহত হয়ে নীলা নিঃশব্দে বিছানা থেকে নামল। নিভু নিভু হারিকেনের আলোটা হালকা বাড়িয়ে নিঃশব্দে দরজা খুলল। নীলা বাইরে এসে দেখল জ্যোৎস্নায় সারা বাড়ি বিশাল উঠান ঝলমল করছে। উঠোনের পাশেই কুয়া, তার পাশেই বিশাল বড় একটি কদম গাছ, আর সেজন্যই কুয়ার পাড়টা অন্ধকার দেখাচ্ছে। সে কুয়োর দিকে এগিয়ে যাচ্ছে, সেখান থেকেই পানি তুলে তারপর টয়লেটে যেতে হবে। কুয়োর কাছে এসে দেখল মেঝেটা পানিতে স্যাঁতসেঁতে। দেখে মনে হচ্ছে এইমাত্র যেন কেউ কুয়ো থেকে পানি তুলে কাজকর্ম সেরে গেছে। সে আর কিছু না ভেবে দড়ি দিয়ে বাঁধা টিনের বালতিটা কুয়োতে ফেলার জন্য প্রস্তুত হলো। ঠিক তখনই নীলা টের পেল কে যেন পেছন থেকে তাকে জাপটে ধরে একটানে কুয়োর পাড় থেকে উঠানে নিয়ে এলো। তুমি আমায় ডাক দিলে না কেন? কোন সাহসে তুমি একা একা এখানে এলে? কথাগুলো একদমই শেষ করে নীলার দিকে তাকিয়ে আছে মঞ্জু। নীলা আতঙ্কিত চোখে দেখল তার স্বামী জুতো ছাড়াই তাড়াহুড়া করে এসেছে এবং কথাগুলো বলার সময় তার নিঃশ্বাস ভারী শোনাচ্ছিল। নীলা তখন উত্তর দিল, আমি আপনাকে ডেকেছিলাম, আপনি উঠেননি, তাই বাধ্য হয়ে একাই আসতে হলো। তোমার যদি কিছু হয়ে যেত? এই বলে মঞ্জু চুপ করে গেল। আবার বলল, আমরা রাতে কেউ কুয়া থেকে পানি তুলি না। এই দেখো বারান্দায় পানি রাখা আছে, এখান থেকেই পানি নিয়ে বাইরে যাই। কেন তোমার মনে নেই? নীলার হঠাৎ মনে পড়ল, আসলেই তো বিয়ের পর কখনো সে সন্ধ্যার পর কুয়ো থেকে কাউকে পানি তুলতে দেখেনি। মরিয়ম বেগম ছেলে ও ছেলের বউয়ের গলার আওয়াজ শুনে দরজা খুলে বারান্দায় এসে জিজ্ঞেস করলেন, কি হয়েছে রে মঞ্জু? তখন ছেলের খালি পায়ের দিকে দৃষ্টি যাওয়ায় চমকে গিয়ে আবার বললেন, ও মা, তোর পায়ে জুতা কই রে? মঞ্জু বিব্রত ও অস্বস্তির স্বরে বলল, কিছু না মা, যাও তুমি ঘুমো গিয়ে। মরিয়ম বেগম তাদের হাবভাব কিছু বুঝতে না পেরে আবার ঘরের ভেতর ঢুকে খিল লাগিয়ে দিলেন।
মঞ্জু এবার নীলার দিকে তাকিয়ে আশ্বস্ত করে বলল, তুমি টয়লেটে যাও, আমি দাঁড়িয়ে আছি। নীলা তখন ভাবতে লাগলো, কুয়োর পাড়ে কি আছে, কি এমন লুকোচুরি, তারা কি কিছু লুকাচ্ছে আমার সাথে? পরদিন সকালবেলা নীলা রান্নাঘরের কাজে ব্যস্ত। তখনই মরিয়ম বেগম বলে উঠল, শোনো বৌমা, কাল রাইতে তুমি বড় একটা অন্যায় করছো, আমার নিষেধ তুমি শোনো নাই, একা রাতে বের হইছো, আমি কিন্তু ঠিকই বুঝতে পারছিলাম। নীলার কাল রাতের ঘোর এখনো কাটেনি, কি হচ্ছে কি বলছে কিছুই তার মাথায় ঢুকছে না। তাই সে চুপ করে শাশুড়ির কথা শুনছে। তার শাশুড়ি আবার বলে উঠল, সব কথা সবসময় কম যায় না, তুমি নতুন বউ, আস্তে আস্তে সব জানতে পারবা। এই বলে মরিয়ম বেগম অন্য কাজে ব্যস্ত হয়ে পড়লেন। দুপুরবেলা নীলার কিছুই করার থাকে না। শাশুড়ি সকালবেলার খাবার খেয়ে পাড়া বেড়াতে যায়, আসে সেই বিকেলবেলা। মঞ্জু বাজারে ধানের গদিতে কাজ করে, তারও আস্তে আস্তে অনেক রাত হয়। বাড়িটা শূন্যতায় খা খা করে, সারাটা দিন তার একা একা কাটে। বাড়ির সামনে পুকুর ঘাটে নীলা বসে আছে। ফুরফুরে ঠান্ডা বাতাসের জন্য আরামে তার চোখ বুজে আসছে। তখন সে পুকুর ঘাটের সিঁড়ির দেয়ালে চোখ বন্ধ করে হেলান দিয়ে বসল। অল্প কিছুক্ষণের মধ্যেই সে গভীর ঘুমে তলিয়ে গেল। ঘুমের মাঝে সে অদ্ভুত একটা স্বপ্ন দেখল। একটি মেয়ে তাদের কুয়োর পাড়ে গোসল করছে। মেয়েটি তখন তার দিকে তাকিয়ে বলল, এদিকে আয়, কুয়ো থেকে পানি তুলে দে। নীলা তাকিয়ে আছে মেয়েটির দিকে, ভাবলো কে এই মেয়ে, এখানে কি করে? মেয়েটি আবার ডাক দিল, নীলা আসবি না? নীলা ভাবছে, মেয়েটি আমার নাম জানলো কি করে? তখন সে দৃঢ় পায়ে মেয়েটির দিকে এগিয়ে যাচ্ছে। নীলা দেখল মেয়েটি গোসল শেষ করে তার ঘরের দিকে প্রবেশ করছে। সেও মেয়েটির পেছন পেছন ঘরে ঢুকলো। এসে দেখল মেয়েটি আয়নার সামনে বসে বসে সাজগোজ করছে। হঠাৎ মেয়েটি তাকে জিজ্ঞেস করলো, তুই আমার সাথী হবি? নীলা আশ্চর্য চোখে মেয়েটির মুখের দিকে তাকিয়ে আছে, ভাবছে পরীরা কি দেখতে এমন সুন্দর হয়? তাই হাসি মুখে উত্তর দিল, আমি সারাদিন একা থাকি, একজন সঙ্গী হলে তো ভালোই হয়। নীলা তখন দেখল তার কথা শুনে মেয়েটি খিলখিল শব্দে হেসে উঠল। নীলার তখনই ঘুম ভেঙে গেল। চারিদিকে তাকিয়ে বুঝল বিকেল পার হয়ে সন্ধ্যা হয়ে আসছে। সে তড়িঘড়ি করে উঠে দাঁড়ালো। ফিরে এসে দেখল তার শাশুড়ি এখনো ফেরেনি। তখনই তার স্বপ্নটির কথা মনে পড়ল। মেয়েটির হাসির শব্দ কেন জানি এখনো তার কানে বাজছে। সে ভয়ে ভয়ে ঘরে ঢুকলো। ভাবছে ঘরে ঢুকে যদি সে দেখে মেয়েটি সত্যিই বসে আছে। সন্ধ্যা সাতটা। মঞ্জু হিসাবপত্রের কাজে আজ খুব ব্যস্ত। কয়েকদিন পরেই বাংলা নতুন বর্ষ, হিসাবপত্রের ঝামেলা তার আগেই চুকে ফেলতে হবে। প্রায় রাতেই কাজ সেরে আটটা নয়টার মধ্যে সে বাড়ি ফেরে, কিন্তু আজ হয়তো কয়েক ঘন্টা দেরি হতে পারে। নীলার জন্য তার দুশ্চিন্তা হচ্ছে, মা নিশ্চয়ই কিছু একটা ব্যবস্থা করবে, এই ভেবে আবার সে কাজে মন দিল।
রাত দশটা। মরিয়ম বেগম বিছানায় শুয়ে আছেন। রাগে তার গা জ্বলে যাচ্ছে। ছেলে এখনো বাড়ি আসেনি। বউকে ডাকতে গিয়েছিল ছেলে না আসা পর্যন্ত তার সাথে থাকার জন্য, কিন্তু বৌমা উত্তর দিয়েছে, মা আপনি শুয়ে পড়ুন, আমি দরজা বন্ধ করে রাখবো, আপনি চিন্তা করবেন না। মরিয়ম বেগম জানালা খুলে অপেক্ষা করছে তার ছেলের জন্য। হঠাৎ কুয়োর পাড়ে তার দৃষ্টি গেল। ছোট একটা নিঃশ্বাস নিয়ে মনে মনে ভাবল, এভাবে আর কতদিন, একদিন তো নতুন বউ জেনেই যাবে। মঞ্জুর আরেকটা বিয়ে হয়েছিল, আর সেই বউয়ের বিয়ের তিন দিনের মাথায় কুয়োতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছিল। মরিয়ম বেগম ঘুম কাটাবার জন্য পান বানিয়ে মুখে দিলেন। আবার সে জানলার দিকে তাকিয়ে আছে। তার মনে পড়ল সে ঘটনার পর কোনো এক রাতের বেলা মঞ্জু কুয়ো থেকে পানি তুলতে গিয়ে প্রচন্ড ভয় পেয়েছিল। দৌড়ে গিয়ে সে দেখে ছেলের মুখ দিয়ে ফেনা বের হচ্ছে আর হাত দিয়ে কি যেন দেখাচ্ছে। সেই রাতে কি দেখেছিল অনেকবার প্রশ্ন করলেও তার ছেলে কোনো উত্তর দেয়নি। রাত বারোটা। নীলা হঠাৎ দরজা খুলে উঠোনে এসে দাঁড়ালো। তার গায়ে প্রচন্ড জ্বর। সরাসরি তার কুয়োর দিকে চোখ গেল। তাকিয়ে দেখল স্বপ্নে দেখা সেই মেয়েটি হাতে ইশারা করে তাকে ডাকছে। নীলা হাসি মুখে মেয়েটির দিকে এগিয়ে যাচ্ছে। মনে হচ্ছে এই মেয়েটি যেন তার কতদিনের চেনা। কিন্তু নীলা কিছুতেই বুঝতে পারল না সে কি করছে, কি ভাবছে, সম্পূর্ণ তার নিয়ন্ত্রণহীন। মঞ্জু টর্চ লাইটের আলোয় দেখল তার ঘরের দরজা খোলা। দ্রুত ঘরে ঢুকেই দেখল নীলা নেই। চিৎকার দিয়ে মাকে জিজ্ঞেস করলো, মা নীলা তোমার ঘরে? ছেলের আচমকা ডাকে মরিয়ম বেগমের তন্দ্রা ভেঙে যায়। বলল, বৌমা কি ঘরে নাই? তখনই কুয়োতে ধপাস করে কিছু পড়ে যাওয়ার শব্দ হলো। মঞ্জু কুয়ার পাড়ে দৌড়ে এসে কুয়ার ভেতর লাইট ধরে চিৎকার করে উঠল। মঞ্জু তাড়াতাড়ি দড়ি বাঁধা বালতিটা পানিতে ফেলে চিৎকার করে ক্রমাগত বলেই যাচ্ছে, নীলা বালতিটা ধরো, নীলা বালতিটা ধরো। ছেলের চিৎকার চেঁচামেচি শুনে এবং উত্তেজনায় কুয়োর পাড়ে এসে জ্ঞান হারালেন মরিয়ম বেগম। নীলা প্রাণপণে চেষ্টা করে যাচ্ছে বালতিটি ধরার জন্য, কিন্তু কে যেন তার কানে ফিসফিস করে বলছে, তুই তো কথা দিয়েছিলি আমার সাথী হবি। মঞ্জু অসহায়ের মতো দেখতে লাগলো নীলা নিচে তলিয়ে যাচ্ছে। কদম ফুলের কড়া গন্ধ তার নাকে এসে ঢুকলো। মঞ্জুর মনে পড়ল তার প্রথম স্ত্রী আয়েশা যেদিন মারা গিয়েছিল সেদিনও এমন গন্ধে সারা বাড়ি মৌ মৌ করছিল। গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।